ঢাকা কারাগারের সমস্ত ঘরগুলো খুলে দিতে বললাম। মিথ্যা মামলা আটক প্রায় দশ হাজার রাজবন্দী তার ঘর থেকে বেরিয়ে কারাগারের মাঠে ঘরে অলিতে গলিতে স্লোগানে স্লোগানে কারাগার মুখরিত করে ফেললো। আমরা জেল সুপার, জেলার ডেপুটি জেলারকে বললাম টেলিফোনগুলো নিয়ে আসেন, আমরা এখন কথা বলবো। আমরা বললাম যে দেশ তো এখন আমাদের কথায় চলবে, কি বলেন ঠিক কিনা? সুপার সাহেবরা তো কাঁপতে কাঁপতে একটা দুইটা না আটটা নয়টা টেলিফোন নিয়ে এসে হাজির। আমরা ডিভিশনে ছিলাম, বিএনপি জামাত আমাদের নেতারা সব বাইরে টেলিফোনে নেতাদের সাথে কথা বলতে লাগলাম। কার কি অবস্থা, ঢাকার কি অবস্থা? বলে ঢাকার পরিস্থিতি উত্তাল, হাসিনা চলে গেছে। যারা ফোন করছে ওই দিক থেকে চোখের পানিতে তারা কাঁদছে। সেনাপ্রধান আসলেন টেলিভিশনের সামনে, আমরা উদ্বেগ নিয়ে উৎকণ্ঠা নিয়ে শুনছি উনি কি বলেন। বক্তব্যের কিছুক্ষণ পর সাংবাদিকরা সেনাপ্রধানকে প্রশ্ন করছেন, আপনি যে নেতৃবৃন্দের সাথে বৈঠক করলেন সেই বৈঠকে কারা কারা ছিল? সেনাপ্রধান প্রথমেই নাম বললেন, জামাতের আমির সাহেব ছিলেন। আলহামদুলিল্লাহ, হাসিনার বিদায়ের চার দিন আগে যে জামাত ইসলামী ছাত্র শিবিরকে তুমি নিষিদ্ধ করেছিলে, চার দিন পরে সেই জামাত শিবিরকে মহান আল্লাহ তাআলা তোমাকে নিষিদ্ধ করে জামাত শিবিরকে মর্যাদার আকাশে উন্নীত করে দিয়েছে। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন ঠিক কিনা? হাসিনা চেয়েছিল এই পনেরো ষোলো সতেরো আঠারো বছর তো একতরফা চালায় গেলাম, কত গুলি, কত ফাঁসি, কত জেল, কত হত্যা, তাও তো থামে না। শেষ পর্যন্ত ওর একটা ক্যালকুলেশন হলো কি, থামানো যায় না কেন? তাহলে ও শেষ পর্যন্ত, ও তো ইবলিসের খলিফা তো, ওর মাথায় ঢুকলো কি এই সব কিছু ঠিক হয়ে যাবে, এই সব আন্দোলনের পেছনে আছে জামাত শিবির, এইটারে তুমি আগে নিষিদ্ধ করো তাইলে বাঁচবা। পোড়া কপাল, কপাল পোড়ার টাইম হলে এরকম হয়, কি বলেন ঠিক কিনা? দেখবেন প্রচন্ড সাগর আর ঢেউয়ের মধ্যে ডুবন্ত কোনো মানুষ যখন ডুবতে থাকে, বাঁচার জন্য কিছু ধরতে পারে না। আর কোন শ্যাওলা কচুরি পানাও যদি ভেসে যায়, ভাবে কইটা ধরে একটু বাঁচা যায় কিনা। আসলে কচুরি পানা ধরে কি বাঁচা যায়? প্রভাব ছিল জামাত শিবির নিষিদ্ধ করে বোধহয় বাঁচা যাবে, বাঁচা যায়নি। তুমি যে কি অপরাধ করেছ, কত দাম্ভিকতা, কত আত্মঅহমিকা তুমি দেখিয়েছ। আল্লাহ তাআলা অহংকারীদেরকে হয়তো কিছুক্ষণ ছাড় দেয়, কিন্তু একদম ছেড়ে দেয় না। কি বলেন, ঠিক কিনা? আমরাও অনেক সময় নিরাশ হয়ে যেতাম, কিন্তু আশা ছাড়তাম না। যাই রব, তুমি তো দেখতেছ। আপনারা এই ভোলাবাসী, এখানে এই দীর্ঘ সতেরো আঠারো বছরের আওয়ামী দুঃশাসনের আমলে আপনারা কত লোক মিথ্যা মামলার শিকার হয়েছেন। বিএনপি, জামাত কোন অপরাধ করে নেই, বাড়ির থেকে ধরে নিয়ে নিয়ে তাদেরকে মামলা দিয়েছে, জেলে দিয়েছে। কি দেননি বলেন? আমাদের নেতারা বক্তব্য রেখেছেন। বাড়িতে বসে আপনি চার পাঁচজনের সাথে চা খাবেন, ধরে নিয়ে বলবে কি তোমরা নাশকতা ষড়যন্ত্র করতেছ। ঘুম থেকে ধরে নিয়ে হাতে একটা টুপলা টাপলি দিয়ে বলবে তোমার কাছে বোমা পাওয়া গেছে। কি আজব ব্যাপার, এত অহংকারী তুমি। বাংলাদেশের সমস্ত বরেণ্য আলেম ওলামা, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ইসলামিক স্কলার, পীর মাশায়েখ, তাদেরকে তুমি কারাগারে হাজার হাজার লোককে বন্দী করলে। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আসাদ মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের।